রাঙার ফাঁদে পা দিয়ে রাঙা দাদা এবার পুলিশের কাছে বিদ্যার চক্রান্তের কথা ফাঁস করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্যর মা যখন রাঙ্গার কাছে যেতে লাগে তখন সাত্যকি বাধা দেয়ার বলতে লাগলো, মা তুমি কেন যাচ্ছ রাঙ্গার সাথে দেখা করতে? ও একজন দুষ্কৃতী দলের মেম্বার, তুমি সেটা কেন বুঝতে পারছো না? তখনই একলব্যের মা বলতে লাগলো, এই সাত্যকি তুই এসব কি বলছিস? আমার রাঙ্গা এসব কাজ করতে পারে না, আমার বিশ্বাস হয় না, আমার রাঙ্গা কোনোদিন কোনো অন্যায় করতে পারে না। তখনই সাত্যকি চিৎকার করে বলতে লাগলো, ও একজন দুষ্কৃতী, আর দুষ্কৃতীর সাথে তুমি দেখা করতে যাচ্ছ মানে তোমাকেও লোক এবার দুষ্কৃতী বলবে, দুষ্কৃতীর মা বলবে, তাই আমি বলছি তুমি যাবে না। তখন একলব্যের মা রেগে সাত্যকিকে কষিয়ে থাপ্পড় মারে। ও অন্যদিকে দেখা যায় জেলের মধ্যে বসে বসে রাঙ্গা খাবার খাচ্ছিল। ও এইদিকে রাঙ্গা দাদাও খাবার খাচ্ছিল। রাঙ্গা খাবারটা শেষ হয়ে গেলে তখন এদিক ওদিক পায়চারি করতে থাকলে পুলিশ তখন বলতে লাগলো, এই এত রাত হয়ে গেছে, তুমি এদিক ওদিক পায়চারি করছো কেন? এখন ঘুমানোর সময়, যাও ঘুমাতে যাও, ঘুমাতে যাও। তখনই পুলিশ অফিসার এসে বলতে লাগলো, ওই মেয়েটা না, ওই মেয়েটাকে ভালোভাবে পাহারা দিয়ে রাখবো, ও যে কখন কি করবে সেটা বোঝা বড় মুশকিল। অন্যদিকে দেখা যায় একলব্য বাড়ি ফিরে আসে আর এসে বলতে লাগলো, মা সাত্যকি যে কথাটা বলছে সেটা সত্যি কথা বলছে, রাঙা একজন দুষ্কৃতী দলের মেম্বার। তখনই একলব্যের মা বলে উঠে, কি বলছিস আকু তুই এসব? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ মা, আমি নিজের চোখে দেখে এসেছি এমনকি নিজের কানে শুনে এসেছি রাঙা তার দাদার সাথে কথা বলছি, সে নাকি তার দাদার সাথে জেল থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান করছে। তখনই পাঞ্চারি বলে উঠে, এই ভাই তুই এসব কি বলছিস, এসব আমার বিশ্বাস হচ্ছে না। একলব্য তখন বলতে লাগলো, আমার তো বিশ্বাস হয়নি, তাই তো আমি রাঙার পাশে দাঁড়ানোর জন্য ছুটে গিয়েছিলাম, কিন্তু সেখানে ছুটে গিয়ে যা দেখেছি এবং যা শুনেছি তা না আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। রাঙা তার দাদাকে বলছে যে সে তার সাথে হাত মিলিয়ে জেল থেকে পালিয়ে যাবে। তখন একলব্যের মা চিৎকার করে অসুস্থ হয়ে পড়ে। একলব্য তখন বলতে লাগলো, এ মা, মা, মা তোমার কি হয়েছে? কৃষ্ণা তখন বলতে লাগলো, আকু তোর মায়ের শরীরটা ভালো নেই, তাড়াতাড়ি তোর মাকে ঘরে নিয়ে যা। তখনই একলব্য বলতে লাগলো, মা তুমি ঘরে চলো, তোমার কি হয়েছে মা, তুমি কেন এভাবে উত্তেজিত হচ্ছ? আমরা তো রাঙাকে আপন করে নিতে চেয়েছিলাম, কিন্তু ও যে আমাদেরকে দিনের পর দিন ঠকিয়েছে মা, সে আমি তো বিশ্বাস করতেই পারছি না। এখন আমাদের উচিত একটাই কাজ করা। তখন একলব্যের মা বলতে লাগলো, কি বলতে চাইছিস আকু, তুই কি বলতে চাইছিস? একলব্য তখন বলতে লাগলো, ওর সাথে আমাদের সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেওয়া, মিডিয়া ডেকে মিডিয়ার সামনে আমাদেরকে স্পষ্ট বা জানিয়ে দেওয়া দরকার যে রাঙার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তখন সাত্যকি মনে মনে খুশি হয় আর বলতে লাগলো, আমাদের জীবনের সব থেকে বড় শত্রু এবার শেষ হবে, এই বলে হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় অফিসার তখন বলতে লাগলো, কি আপনার শ্বশুরবাড়ির লোকজন তো মিডিয়ার লোকজন ডেকে আপনার সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দিচ্ছে, দেখবেন? এই বলে টিভিটা অন করলে রাঙা তখন দেখতেই পাই মিডিয়ার সামনে একলব্য বলতে লাগলো, রাঙামতি তীরন্দাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, উনি যে আমাদের বাড়িতে থেকে এত বড় চক্রান্ত করেছেন, আমার মাকে দিনের পর দিন ঠকিয়ে গেছেন, আমরা কোনোদিন সেটা বুঝতে পারিনি, তাই ওর সম্বন্ধে আমরা আর কিছু বলবো না। সাত্যকি তখন বলতে লাগলো, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমরা কোর্টে গিয়ে ডিভোর্সের মামলা করব আর ডিভোর্সটা হয়ে যাবে। আমার ভাই আবার নতুন করে জীবনটা শুরু করবে। আসলে ওই মেয়েটা যে এতটা জঘন্য সেটা আমরা বুঝতে পারিনি। আমরা নিজের মেয়ের মতো এ বাড়িতে ওকে থাকতে দিয়েছি আর ও এই কাণ্ড করেছে। তখন এই কথা শুনে রাঙা খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগল, উড়ানবাবু তুই আমাকে বিশ্বাস করলি না, বিশ্বাস করলি না তুই আমাকে। এদিকে দেখা যায় একলব্য ঘরে গিয়ে রাঙার কথা মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। একের পর এক রাঙার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মনে করতে থাকে। আর রাঙাকে যখন পুলিশ নিয়ে যাচ্ছিল, রাঙা তখন চিৎকার করে কাঁদতে থাকল আর বলতে লাগল, উড়ানবাবু তুই আর মা অন্ততপক্ষে আমাকে ভুল বুঝিস না, আমি এমন অন্যায় করিনি। এই কথাগুলি ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে লাগল, রাঙা আমি তো তোমাকে বিশ্বাস করছিলাম, তোমার সাথে আমার জীবনটা জড়িয়ে ফেলেছিলাম, কিন্তু তুমি এত বড় বিশ্বাসঘাতকতা কি করে করতে পারলে? এদিকে রাতের বেলা যখন সমস্ত পুলিশরা ঘুমিয়ে পড়ে তখন রাঙা মনে মনে ভাবতে থাকে, আমাকে এখান থেকে বেরোতে হবে, যে কোনো প্রকারে আমাকে এখান থেকে বেরোতে হবে। অন্যদিকে দেখা যায় সংগ্রাম স্যার রাঙাকে নেওয়ার জন্য বাইরে এসে দাঁড়িয়ে থাকে আর বলতে লাগল, রাঙা যে কখন বেরোবে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে সমস্ত সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন রাঙা তার মাথার ক্লিপ দিয়ে সে তালাটা খুলে ফেলে, এমনকি তার দাদাকেও সেখান থেকে বের করে নিয়ে পুলিশের মুখে ঝামা ঘষে দিয়ে সেখান থেকে বের হয়ে যায় আর বলতে লাগল, এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে। তখন রাঙা দাদা বলতে লাগল, এই এই আমরা এখন কোথায় যাব? রাঙা তখন বলতে লাগল, চল আগে আমরা এখান থেকে পালাই, তারপর আমরা কোথায় যাব সেটা সেটা না হয় পরে বলা যাবে। এদিকে দেখা যায় বাড়িতে বৃন্দা নেই। এই তখন সভ্য এদিক ওদিক খুঁজতে থাকে আর বলতে লাগল, বৃন্দা তুমি এইভাবে আমাকে ফেলে তোমার সেই নতুন বন্ধুর সাথে দেখা করতে চলে গিয়েছো? এই বলে খুব কষ্ট পেতে থাকে আর ঘরের মধ্যে একা একা কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় বৃন্দা তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে যায় সেখানে, আর সেখানে গিয়ে দুজন খুব আনন্দ ও ফুর্তি করতে থাকে আর বলতে লাগল, আমি না এতদিন পর খুব শান্তি পেয়েছি, বিশ্বাস করো বাড়িতে একটার পর একটা এমন সারপ্রাইজ ঘটনা হচ্ছে না আমি তোমাকে বলে বোঝাতে পারব না। এবার এবার রাঙাকে চিরতরে বাড়ি থেকে বের করে দিয়েছি, ও না আর কোনোদিন জেল থেকে বেরোতে পারবে বলে আমার মনে হচ্ছে না। এবার পুরো বাড়িতে থাকব আমি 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 আমার স্বপ্নটা এবার পূরণ হলো। তখনই রাঙার বৃন্দার বয়ফ্রেন্ড বলতে লাগল, তাহলে তুমিও আমার স্বপ্নটা পূরণ করে দাও। বৃন্দা তখন বলতে লাগল, হ্যাঁ আমি সভ্যকে ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসব, আর কয়টা দিন সময় দাও, সব কিছু আমি গুটিয়ে নিই, তারপর আমি আর তুমি ওই বাড়িতে থাকবো। তখন খুশি হয়ে যায় বৃন্দার আর বয়ফ্রেন্ড। অন্যদিকে দেখা যায় রাঙ্গা যখনই জেল থেকে তার ভাইকে নিয়ে বাইরে বেরিয়ে আসে তখন সেখানে সংগ্রাম স্যারকে দেখে বলতে লাগল, তুই এসেছিস ক্রোজ স্যার? তখন বলতে লাগল, হ্যাঁ তোমরা তাড়াতাড়ি বসে পড়ো, না হলে ধরা পড়ে যাবে। এই বলে সংগ্রাম সেন বৃন্দা আর তার দাদাকে নিয়ে চলে আসে সত্যজিৎ বাবুর কাছে। সত্যজিৎ স্যার তখন বলতে লাগল, হ্যাঁ রাঙা বলো। রাঙা তখন বলতে লাগল, আমার ভাইটাকে নিয়ে এসেছি, এবার তো যা জিজ্ঞাসা করো জিজ্ঞাসা কর। তখনই রাঙার ভাই বলতে লাগল, এ রাঙা, তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো? তুই না বলেছিলি আমি আর তুই এখান থেকে পালিয়ে যাব, তাহলে এখন এখানে কেন নিয়ে এসেছিস? তখনই রাঙা বলতে লাগল, কি ভেবেছিস, কি ভেবেছিস তোর চক্রান্তে আমি পা দেবো? তুই এইভাবে খারাপ কাজগুলি করছিস আর সেই কাজগুলিতে আমি আমি তোকে সাথ দেবো? তখনই রাঙা দাদা অবাক হয়ে যায় আর বলতে লাগল, তুই কি বলছিস এখন? রাঙা তখন বলতে লাগল, হরে, তোকে আমি ফাঁদ পেতে ফাঁদে ফেলে তারপর এখানে নিয়ে এসেছি। এই কথা বলতেই তখন বলতে লাগল, কি? তখন সত্যজিৎ বাবু বলতে লাগল, এবার সত্যিটা ভালো ভালো বলে ফেল, না হলে কিন্তু সবকিছু শেষ হয়ে যাবে। তখনই এই রাঙা দাদা ভয় পেয়ে যায় আর বলতে লাগল, সমস্ত কিছু সে নাকি বৃন্দা চক্রান্ত করেছে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, বৃন্দা এখন কোথায় আছে আমাদেরকে সেটা জানতে হবে। এই বলে চলে যায় বৃন্দা যেখানে তার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছে সেখানে। আর সেখানে গিয়ে বলতে লাগল, ও এবার তোমার খেলা শেষ বৃন্দা। তখন বৃন্দা ভয় পেয়ে যায়। তখনই রাঙা দাদা বলতে লাগল, এই মহিলাটা আমাদেরকে বলেছিল রাঙাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য। তখন বৃন্দা বলতে লাগল, ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যে কথা বলছে। তখনই রাঙা বলতে লাগল, এই বড় বৌদি, ও মিথ্যে কথা বলছে না, তুই মিথ্যে কথা বলছিস। তুই আমাকে ফাঁসানোর জন্য এত বড় জঘন্য কাজটা করতে পারলি, করতে পারলি তুই? তখন বৃন্দা বলতে লাগল, না, আমি এই কাজটা করিনি। তখন রাঙা দাদা বলতে লাগল, কেন কেন মিথ্যে কথা বলছো? তুমি তো আমাদেরকে বলেছো যে রাঙা ঘরে বিস্ফোরণটা রাঙাই রেখেছে, রাঙা আমাদের সাথে জড়িত। তখন বৃন্দা ভয় পেয়ে যায় আর সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, ভালো ভালো বড় বৌদি সব কিছু স্বীকার করো, না হলে তুমি আর বাঁচতে পারবে না, এবার তোমার ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। তখন বৃন্দা হাত জোর করে ক্ষমা চেয়ে বলতে লাগল, আমাকে ক্ষমা করে দাও, বিশ্বাস করো আমি অনেক বড় ভুল করেছি। রাঙা তখন বলতে লাগল, না না, তোর কোনো ক্ষমা নেই, তুই একটার পর একটা অনেক অনেক বড় বড় ক্ষতি করেছিস, তারপর তুই শান্ত হসনি, শেষ পর্যন্ত আমার নামে এত বড় একটা মিথ্যা মামলা আমাকে ফাঁসিয়ে দিলি। তুই কি ভেবেছিস আমি সেখান থেকে বেরোতে পারবো না? এইদিকে রাঙাকে খুঁজে না পেয়ে পুলিশ স্টেশন চারিদিকে পুলিশরা তদন্ত শুরু করে দেয় এ রাঙাকে আর রাঙা দাদাকে ধরার জন্য। অন্যদিকে দেখা যায় সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, রাঙা তুমি কোনো চিন্তা করো না, তোমাকে নির্দোষ আমি প্রমাণ করবই। এই বলে বৃন্দাকে অ্যারেস্ট করে নিয়ে যায় সত্যজিৎ বাবু।